তার কত কষ্ট নির্যাতন শাস্তি আমার দিছে, যদি বিশ্বাস করস কত শাস্তি আমার দিছে এতে। যাক আর কিছু কইলাম না, একটু কইলাম। তা আল্লাহ শিখে দিছে, এচ্ছে হোলা দিছে নি আল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ দিছে নি? মা গো জিয়ে না খায় তো এটা করছে, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ আর বংশ রাসূল দেন। ঠিক আল্লাহ এই জায়গাতে দিয়ে দিছে, আবু কুবাইস পাহাড় নিচে জমজম কুপের ইয়ান দি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। এতে কি তারে কইল, কিতা কইছ তুই? এত অস্ত কইছ কা খাস করি মারবি বেড়া, জোরে কর। আরো জোরে। যেমনি যেটা দরখাস্ত করছে আল্লাহর কাছে ইব্রাহিম খলিলুল্লাহ ডাইরেক্ট অ্যাকশন এই জায়গাতে দিয়ে দিছে মাকামি ইব্রাহিমের দোয়া কবুল। তুই আইসো চাইলি না, তুই আইসো চাই সত্যি তোর কথা কথা চাই সত্যি, আয় হায় হায় তোরা চাইলি না রে, তোদের এই কারণে এই অবস্থা। দেখ তামাম পৃথিবীতে, তামাম পৃথিবীতে মানুষ আছে কত? এই এক হাজার কোটি। কত কোটি? এক হাজার কোটি। এর ভিতরে আশি লাখ আছে ইহুদি। কত লাখ? আশি লাখ ইহুদি। এই আশি লাখ ইহুদি তামাম পৃথিবীর মানুষের সালাল লাগছে। বড় বিজ্ঞানী, বড় রাষ্ট্রপতি, পরমাণু বিজ্ঞানী, তারপরে পাইলট, যত রকমের মোবাইল বিজ্ঞানী, তুই যা যা কবি সব রকমের এই বড় বড় লোকগুলো হচ্ছে এই ইহুদিরা। কেন জানেন? এই ইয়াকুব আলাইহিস সালাম তাদের হইলে তাহাজ্জুদ পড়তো, দোয়া করতো। কোতরে এ মাইয়ারা এসে কাড়া কাড়াইছে, যখন আমি দোয়া করবো তোরা কবি আমিন। ইয়া বুনাইয়া কুলু আমিন ইজা দাআউতু লাকুম, যখন আমি তোমরা দোয়া করবো তোমরা আমিন কইও। তো আল্লাহ আল্লাহ শাহানু ক ইয়া বানি ইসরাইল ইন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, দোয়া কবুল করছে, বনি ইসরাইলেরা আল্লাহ সেরা বানাই দিছে কিয়ামত পর্যন্ত। তোমরা এ পর্যন্ত দোয়া করলেন না ছেলে মেয়ের জন্য, যত দোয়া আছে ছেলে মেয়ের জন্য আল্লাহর কাছে কইবা। আমি কতবার আমি নিজে সাক্ষী, স্কুলে পড়া পর্যন্ত পড়ছি যে আমার মা কতদিন এ কণ্ঠে দোয়া করে দিছে দড়ি, আল্লাহ আমার পুতের কণ্ঠ মধুর করে দাও। কি রায় হরি স্কুল মা গো মধুর করে দাও, ক হারে না ক, কিন্তু উনি মূর্খ হইতে পারে, আল্লাহ তো মূর্খ ন। ওই দোয়া এটা কবুল করিয়ে লেছে, কারণ আমি দোয়া বেশি খাইতে।